আমি তো বলে যাব, দেখে যাব, শুনে যাব সবই। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। বাজারে গেলে আমার স্বস্তি মিলে না, শাক কিনিতে মাছ কিনিব দিশে মিলে না। বাজারে গেলে আমার দিশে মিলে না, মাছ কিনিতে শাক কিনিব দিশে মিলে না। আমি দেখে যাব, আমি তো দেখে যাব, আমি তো দেখে যাব, বলে যাব, শুনে যাব সবই। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। গরিবী দুঃখীর কথা ভাইরে কেউ তো বলে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না। গরিবী দুঃখীর কথা ভাইরে কেউ তো বলে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না। আমি দেখে যাব, আমি তো দেখে যাব, আমি তো দেখে যাব, শুনে যাব, বলে যাব সবই। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি।
বাহ বাহ বাহ। তো আসলে আসলে প্রিয় দর্শক, আসলে বাস্তব মুখে কথা নিয়ে বাস্তবে তিনি আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, সেই আঙ্গিকে ভাই আসলে বাস্তব কথাগুলো তুলে ধরেছেন। তো।